গেল 60,000 টাকা। আমরা কিন্তু গাবতলী মেইন হাসিল ঘরে রয়েছে। গরু কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে। আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। কত নিয়েছে এটা? কত? কত? 1,20,000। এটা 1,20,000 টাকা বিক্রি হয়েছে। অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য। কত? 1,20,000। 1,20,000 কি হাজার? হাজার। ওকে
ভাই কত নিল? 42। কে কিনছে?
দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই ছোট্ট সোনামণি, ছোট্ট সোনামণি এই গরুটি, সুন্দর একটি গরু কিনেছে।
এটা আমার আম্মু কিনছে। তোমার নাম কি? আয়া। কত টাকা দিয়ে কিনলে তুমি গরুটা?
তো
42,000 টাকা। দেখ ছোট্ট বাবুটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গরু কিনেছে। এটা কি তোমার পছন্দ হয়েছে গরুটা? সত্যি?
দর্শক, গরুটা দেখুন নিয়ে যাচ্ছে, 42,000 টাকাতে কিনে নিচ্ছে এই গরুটা। ছোট একটা বাচ্চা, সেই গরুটাকে নিয়ে যাচ্ছে। গরুটা বলেছে 55,000 টাকা। 12 নম্বর নিয়ে যাচ্ছে, মিরপুর 12-তে নিয়ে যাবে। ও দেখছেন অন্য একজন দড়িটা ধরেছে, এই জন্য সে রাগ করতেছে।